আসসালামু আলাইকুম। আপনারা জানেন খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদে আমাদের প্রায় 42-43টার মতো ফ্যান লাগতো। এই মর্মে একটা ভিডিও আমরা দিয়েছিলাম। আমাদের একজন ভাই, একজন মাস্টার, উনি দিয়েছে একটা ফ্যান পাটিয়া, রানু মাস্টার, এবং একজন প্রবাসী ভাই, উনি আমাদের মসজিদের জন্য পাঁচটি বিআরবি ফ্যান দিয়েছে। এবং আমরা নিয়ত করেছি পুরা মসজিদে আমরা বিআরবি যে সাদা ফ্যানটা, সে ফ্যানটাই আমরা লাগাবো। এখানে আমার ইমাম সাহেব, সভাপতি এবং সদস্য সচিব এবং আমাদের মসজিদের যে অন্যান্য সদস্য তারাও রয়েছেন। এবং আপনারা চাইলে আমাদেরকে এই বিআরবি ফ্যান দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন। সেই সাথে আমাদের মসজিদের এখন পর্যন্ত অনেক কাজ অসমাপ্ত রয়েছে। আমাদের জানলার গ্রিল করতে পারিনি এবং হুজুরের যে মেম্বারটা সেটিও আমরা এখন পর্যন্ত কমপ্লিট করতে পারিনি। তো সর্বোপরি আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা মসজিদে দান করতে চায়, তাদেরকে অন্তত একটা করে শেয়ার দিয়ে তাদের নজরে আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সেই সাথে আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।